গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে নটা, আর আমার বাড়িতে এখন কেউ নেই। নীলাদ্রি গেছে অফিসে আর মেয়ে গেছে পড়তে। আমার স্নান টান সব হয়ে গেছে। ভাবলাম ঘরের কর্নারটাকে একটু সুন্দর করে সাজিয়ে দিই। কিছুই না, ছিমছাম করে একটুখানি সাজিয়ে দিই। বুদ্ধর ওখানে ওই ফুলগুলো কেমন হয়ে গিয়েছিল, চেঞ্জ করে নতুন ফুল দিয়ে একটু সাজিয়ে দিলাম। আর এতে না মনটা খুব ভালো হয়ে যায়। তোমরা কি বলো, তোমাদের হয়তো? ঘরে ঢুকে যদি সব কিছু সাজানো গোছানো থাকে না, মনের নিজের মনেই একটা পজিটিভিটি কাজ করে দেখবে। আমার তো সেটাই মনে হয় আর আমার সেটাই হয়। ঘর যদি অগোছালো থাকে তখন মনে হয় মানে যত বিরক্ত লাগে, নেগেটিভিটি আসে, কিন্তু ঘর গোছানো থাকলে সমস্ত পজিটিভিটি আসে। আর এখন চলে এসেছি এসেছি রান্নাঘরে। আর আজকে করব কি বলো তো? আজকে করব লুচি, লুচি আর তরকারি। কিন্তু এই এই দুদিন আমি লুচি খাইনি, নিজেকে কন্ট্রোল করেছি। আজকে আর কন্ট্রোল করতে পারলাম না। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায় জানো তো, যেদিনকাই লুচি হবে সেদিনকায় কি আনন্দ লাগে। আর মা, আমার মা না এই যে আলু দিয়ে কফি দিয়ে শীতকালে এই তরকারিটা করতো লুচির সাথে। তো এটা খেতে ভীষণ বেশ ভালো লাগতো। কিছুই না, আর আমার মা না কোনো রান্নাতে খুব বেশি যে মশলা টশলা ইউজ করা করে সেটা না, খুব অল্প ইউজ করে, কিন্তু বেশ ভালো হয় খেতে কিন্তু। তো চলো আজকে এখন করে নিই। এখন করব লুচি, আর ময়দা দিয়েই করব, কারণ আটা দিয়ে করলে মেয়ে তো খাবে না। মেয়ে একদম আটা দিয়ে লুচি ও ভালোবাসেই না। এই দেখো গ্যাসের মধ্যে কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হলে তাহলে তারপরে আর কি আলু আর কফি দিয়ে দিলাম। লবণ হলুদ দেবো, একটু একটা লঙ্কা দেবো, একটু নাড়াচাড়া করব। ভাজা করে তারপরে জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। তারপর যখন একদম সেদ্ধ হয়ে যাবে তখন একদম যখন জলটা টেনে আসবে তখন অল্প একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। এইভাবেই এই তরকারিটা আমার মা করতো, তো বেশ ভালো হতো কিন্তু খেতে। এদিকে তরকারিটা বসিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি বারান্দায়। এই গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিলাম। রবিবার দিন নীলাদ্রি এটার মধ্যে ওই খোল সার এগুলো সমস্ত দিয়ে দিয়েছে, সার টারগুলো। এগুলো না আমি অত ভালো বুঝি না, ওই গাছের যত্ন তো ওই করে, তো ওই এগুলো দিয়ে দেয়। তো আমি এই জল দেওয়ার কাজটা, খুচিয়ে দেওয়ার কাজটা এগুলো করি। আর দোকান থেকে একটা সার এনেছিলাম ফুল যাতে বেশি হয় সেই জন্য। সেই সারটা ওই যে আমার নিচে যে গাছটা আছে মানে বারান্দায়, সেই গাছটার মধ্যে একটু দিয়ে দিই মাঝে মাঝে। তো এদিকে দেখো জল টল দেওয়া হয়ে গেছে, আর এখানে আমার তরকারিটাও কিন্তু একদম কমপ্লিট। কিন্তু মেয়ে এখনও আসেনি, একটু আগে ফোন করেছিল, বাসে উঠেছে। তো ও আসলে তারপরে লুচিটা ভাজবো, কারণ এখন লুচি ভাজলে ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না। আর দেখো না আমি ভয়েস দিচ্ছি আর চারদিক থেকে ভীষণ আওয়াজ আসছে, তোমরা একটু প্লিজ কনসিডার করে নিও আজকে। তো এখনটা এখন কিন্তু বেশ অনেকক্ষণ পর এখন কিন্তু মেয়ে বাড়িতে চলে এসেছে, আর এখন আমি লুচিটা ভেজে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব বন্ধু, তারা হয়তো ভাবো যে এতটুকুনি তেলে লুচি ভাজবে কি করে। তো দেখতে দেখতে তোমরা অভ্যস্ত হয়ে যাবে। আমি না একটু কম তেলেই লুচি ভাজি। হ্যাঁ, কেউ যদি আসে নিশ্চয়ই এত কম তেলে ভাজবো না, তবে নিজেরা যখন খাই তখন একটু কম তেল দিয়েই ভাজি। আর এই তো লুচি ভাজা চলছে। তো তোমাদের মতো আমার লুচি কিন্তু অত ফোলে না, কষ্টে সৃষ্টে কোনো দিন একটু ফোলে আর কোনো দিন ফোলে না, এটা আমি বারবারই বলে থাকি, পুরনো কথা। ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের কিছুটা হলেও আমার ভিডিও ভালো লাগে, আমার কথাবার্তা ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও প্লিজ। আর যারা আমার সাথে রয়েছো তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সাথে রয়েছো, আমিও তোমাদের সাথে আছি। তো যাই হোক, এখন কিন্তু লুচি টুচি বেড়ে নিয়েছি। আর আজকে লুচিটা না ভীষণ নরম হয়েছিল, ফোলেনি ঠিকই, কিন্তু দারুণ নরম হয়েছিল খেতে, আর তরকারিটাও ভালো হয়েছিল। আজকে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে আমার মনে হচ্ছে আর কি। আজকে যখন নীলাদ্রি অফিসে বেরোই তখন সাড়ে সাতটার সময় যখন বাইরে বেরিয়েছি তখন এত হাওয়া দিচ্ছে, বাবা! আমি না এমনি নাইটি পরেই বেরিয়ে পড়েছি, মানে চাদর টাদর নেইনি। হ্যাঁ, তো অন্যান্য দিন আসলে কি বলো তো, কাজ টাজ করি তো গরম লেগে যায়, এমনিই বেরিয়ে পড়েছি। ও বাবা, বেরিয়ে দেখি প্রচণ্ড ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে। তো নীলাদ্রিকে বললাম যে মাফলার টাফলার নিয়ে নাও, ও নিচ্ছিল না মাফলার, তাই বললাম মাফলার নিয়ে নাও, কারণ বেশ ঠান্ডা লেগে মানে পড়েছে। আসলে কি বলো তো, সেই দিন ও ওই নেমন্তন্ন বাড়িতে আমরা খেতে গিয়েছিলাম সল্ট লেকে, তো তখন ওর মানে হাওয়াটা লেগেছে, তখন একটুখানি ঠান্ডা ঠান্ডা লেগেছে। তা আবার যদি লেগে যায় তাহলে আবার মুশকিল হয়ে যাবে। তো এখন খাওয়া দাওয়া করে আমি ওই কয়েকটা জামা ছিল আর কি, সেগুলো হাতেই কেচে দিলাম, কেচে দিয়ে এখন ছাদেই চলে এসেছে। এখন আমাকে দেখবে শীতকালে বেশিরভাগ সময় ছাদে এসে জামা কাপড় মেল মেলে দিতে। আগে যখন আমার একতলা ছিল তখন ওই চারদিকটা তো পাঁচিল দেওয়া ছিল আর কি, অনেক অনেক দড়ি ছিল, মানে পুরো ছাদটা দেখছো না, পুরো ছাদটা জুড়েই দড়ি ছিল। ফলে কি জামা কাপড় অনেক মেলা যেত। আর এখন যেহেতু মানে দড়ি নেই, বিশেষ এই একটাই দড়ি, মানে দড়ি যে বাঁধবো সেই জায়গাটি নেই, সেজন্য খুব বেশি জামা কাপড় মেলতে পারি না।
আর এই দেখো ছাদে যখন ছিলাম তখন ওই নিচ দিয়ে যে গাড়ি যায় না, গাড়িতে কুড়ি টাকা করে এগুলো এগুলো যাচ্ছিল। আমি একদম দৌড়ে নেমে গিয়ে লোকটাকে দাঁড় করিয়ে বললাম, ভাই দাঁড়াও শিগগিরই। দাঁড়িয়ে তারপরে এই দুটো ট্রে কিনেছি, একটা হচ্ছে চা খাওয়ার জন্য আর একটা হচ্ছে ওই বিভিন্ন জিনিস রাখা টাখার জন্য এটা কিনলাম। তো চলো এখন তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। এটা রাতের জন্য আজকে গাজর বিটের একটা রেসিপি শেয়ার করব। প্রথমে গাজর বিটটাকে ছোট ছোট করে কেটে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এটা দিয়ে তেলের মধ্যে জাস্ট একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু। আলু আমি সরু সরু করে কেটে নিয়েছি, মানে আলু ভাজার জন্য যেরকম আলু দেওয়া হয় না, তার থেকে একটু মোটা। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পরেও এটা আবার ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি যে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে নামিয়ে রেখেছি। আর পাশে দেখতে পাচ্ছ ওটাকে একটা ভাজা মশলা, এখানে আমি দিয়েছি মৌরি আর ধনে, আর গোলমরিচ না গুঁড়ো করাই আছে, তো পরে ওটার সাথে একবারেই মিক্স করে দেব। আর এদিকে গাজর আর হচ্ছে বিট এটা সেদ্ধ করেছিলাম যে, সেই সেদ্ধটাই এখানে দিয়ে দিচ্ছি। লবণটা যেহেতু একটু আগে দিলাম সেই জন্য আর দিচ্ছি না এখন, পরে যদি লাগে তাহলে দেবো। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দু তিন মিনিট মিনিটের মতো নাড়াচাড়া করলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি বা কড়াইশুঁটি, তোমরা যে যাই বলো না কেন, দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করছি। আর এবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার উঠিয়ে একটা কাঁচা লঙ্কা দিলাম, কারণ প্রথমে আমি কিন্তু শুকনো লঙ্কা দিয়েছি। এটা তোমরা যে যেরকম ঝাল খাও সেই বুঝে কিন্তু দিতে পারো। এবার আমি এবার আর একটু ভালো করে নাড়াচাড়া করলাম, করে আবার একটুখানি ঢাকা দিলাম। এবার কিছুক্ষণ পর উঠিয়ে এবার হয়ে গেছে মোটামুটি। এবার যেগুলো আলু আর যে বিট গাজর রয়েছে সেগুলোকে একটুখানি খুন্তি দিয়ে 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 ম্যাশ করে দিচ্ছি। আর ওই দিকে দেখছি মটরশুঁটিটা সেদ্ধ হয়েছে কিনা, মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এগুলো একটু মিষ্টি মিষ্টি হলে না খেতে বেশ ভালো লাগে কিন্তু।
চিনি দিয়ে দিয়েছি দেখলে। চিনি দেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করছি ভাজা মশলার গুঁড়ো। এবার এটাকে আবার সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর কালারটা দেখো কি সুন্দর রয়েছে। আর রান্নায় না আঁচটাকে যদি কমিয়ে করা যায় আর ঢেকে রেখে রেখে করা যায় না, তাহলে কিন্তু খাদ্যগুণও বজায় থাকে আর সবজির কালারও।
বিট গাজরের তরকারি আমার অলমোস্ট ডান। এর মধ্যে এবার দিয়ে দিলাম চিনে বাদাম। চিনে বাদামগুলো একটুখানি গুঁড়ো করে নিয়েছি, একদম পুরোপুরি গুঁড়ো না, ওই আধ ভাঙা গুঁড়ো আর কি করে নিয়ে এবার এটার সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু তরকারি একদম রেডি। এটা খেয়ে দেখো, শীতের দিনে রাত্রে রুটি ভাতের সাথেও খেতে পারো, রুটির সাথে বেশি ভালো লাগবে।
আর এই দেখো এটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে ফেলবো।
এই দেখো বোলটা নিয়ে নিয়েছি আর এটা নামিয়ে ফেলছি। কালারটা দেখো এত সুন্দর লাগছে। আর শীতকালে দেখবে সবজির কালারেই যেন চোখ জুড়িয়ে যায়। বাজারে গেলে এত সুন্দর সুন্দর সবজির সব কালার দেখতে ভীষণ ভালো লাগে যেন। এবার চলো খাওয়া দাওয়াটা করে নিই, মেয়েকে বেড়ে দিচ্ছি। আজকে সকালে করেছিলাম বড়ার ঝোল আর হচ্ছে বোয়াল মাছ। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। ধন্যবাদ।